সৌদি আরবের রব উল খালিতে প্রাপ্ত 10 মিটার অর্থাৎ 31.80 ফুট লম্বা কঙ্কালটি পবিত্র কোরআনে বর্ণিত আদ জাতির কোনো ব্যক্তির বলে মনে করছেন আলেম সমাজ। 2004 সালে বহুজাগতিক জ্বালানি কোম্পানি আরামকো গ্যাস অনুসন্ধানের সময় কঙ্কালটি সহ ওই এলাকার প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলোর খোঁজ পায়। এই আবিষ্কারের পরপরই সৌদি সামরিক বাহিনী স্থানটি ঘেরাও করে রাখে এবং অনুমতি ছাড়া কাউকে সেখানে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। অবশ্য সৌদি সামরিক বাহিনী বিমান থেকে নেওয়া ওই এলাকার কিছু ছবি প্রকাশ করেছে। সৌদি আরবের আলেমরা জানিয়েছেন, ওই প্রান্তরে পাওয়া নমুনাগুলো আদ জাতির ধ্বংসাবশেষ। পবিত্র কোরআন ও অন্যান্য সূত্রে বলা হয়েছে, আদ জাতির লোকেরা ছিল খুবই লম্বা, বিশাল ও অত্যন্ত শক্তিশালী। তারা এতই শক্তিধর ছিল যে এক হাতেই বড় বড় বৃক্ষ উপড়ে ফেলতে পারত। বিশাল ওই কঙ্কালই পবিত্র কোরআনের দেওয়া তথ্যর প্রমাণ দিচ্ছে। আধুনিক ইতিহাসে যেখানে দীর্ঘতম মানুষটির দৈর্ঘ্য পাওয়া যাচ্ছে 9 ফুট, তিনি যুক্তরাষ্ট্রের রবার্ট ওয়াডলো, সেখানে প্রায় 32 ফুট লম্বা মানুষের কঙ্কাল পাওয়া নিশ্চিতভাবেই পবিত্র কোরআনের সত্যতার প্রমাণবাহী। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনিই আল্লাহ যিনি এত বিশাল আকৃতির মানুষ আর কখনো পাঠাননি। পবিত্র কোরআনের সূরা আরাফে বলা হয়েছে, তোমরা স্মরণ করো যখন তোমাদের আদ জাতির পরে সর্দার করেছেন এবং তোমাদের পৃথিবীতে ঠিকানা দিয়েছেন, তোমরা নরম মাটিতে অট্টালিকা নির্মাণ করো এবং পর্বত খনন করে প্রকোষ্ঠ নির্মাণ করো। তাই আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। সূরা সোয়ারায় আদ জাতির কারিগরি উন্নতি ও সমৃদ্ধির বর্ণনা দিয়ে বলা হয়েছে, তাদের কাছে প্রেরিত নবী হুদকে স্বীকার না করায় তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে। নবীকে তারা মিথ্যাবাদী বলতে লাগলো এবং আমি তাদের নিপাত করে দিলাম। এতে অবশ্যই নিদর্শন আছে, কিন্তু তোমরা অধিকাংশই বিশ্বাসী নও।